السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہنائے پھل تو ہے ترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনায় রই বলি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামি ওয়া খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ঐতিহ্যবাহী মূলপাড়া পাঠান বাড়ী ওয়াজিয়া হাফিজিয়া নূরানি মাদ্রাসা ও জামি মসজিদের উদ্যোগে বিশাল ওয়াজ মাহফিল। উপস্থিত সম্মানিত সভাপতি জনাব TMA আউয়াল, সভাপতি অত্র মাদ্রাসা ও মসজিদ। উপস্থিত রয়েছেন সুনামধন্য মুহতামিম, আমার অত্যন্ত বন্ধুবর, হাজারো ছাত্রের উস্তাদ হাফেজ মাওলানা বিনিয়ামিন সরোয়ার, মুহতামিম অত্র মাদ্রাসা ও মসজিদ। পাশে বসে আছেন আমার শ্রদ্ধেয় মামাজান জনাব দেলোয়ার হোসেন আকন, আরো এলাকার অনেক আত্মার আত্মীয় স্বজন, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা বিভিন্ন গুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান স্রষ্টার দরবারে শুকর গুজার হচ্ছি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি বরকতময় চাঁদে, যে মাসে আল্লাহর রাসূল আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো, আর রমজান পর্যন্ত আমার হায়াতকে পৌঁছায় দাও। রমজান আমাদের খুব শীঘ্রই আমাদের মাথার উপরে ছায়া দিয়ে আছেন, একটি বরকতময় মাস, যেই মাসে গুনাহ করলে আল্লাহ তাআলা মাফ করে দেন, যেই মাসে একটা নেকি অর্জন করলে, একটা নেকি করলে আল্লাহ তাআলা অন্য মাসের একটা ফরজের সমতুল্য সওয়াব দান করেন। শুধু কি তাই নয়, বিশ্ব নবীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যেহেতু সিয়াম আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য, আর এর পুরস্কার আমি আল্লাহ তাআলা কি দিব তোমাদেরকে বলবো। প্রত্যেক নেক কাজের পুরস্কারের কথা আল্লাহ তাআলা বলছেন, এই সংখ্যক দেওয়া হবে, 10 গুণ দেওয়া হবে, 700 গুণ দেওয়া হবে, 1 লক্ষ দেওয়া হবে। তো রমজান যেহেতু আল্লাহর জন্য, আল্লাহ তাআলা বলেন কি দিমু এটা বললাম না, এটা আমার মতো করে দিব। সুবহান, নিজের হাতে পুরস্কৃত করব। শুধু কি তাই নয়, আরেক হাদিস আল্লাহর রাসূল বলেন, রমজান যেহেতু আমার জন্য, সিয়াম আমার জন্য, আর সিয়ামের পুরস্কার আল্লাহ তাআলা বলেন আমি নিজেই পুরস্কার। সুবহান, আল্লাহ যদি আপনার পুরস্কার হয়ে যায় আর আপনার কি দরকার বলেন? যেদিকে তাকাবেন সব আপনার। শুধু কি তাই নয়, রমজান এসে একদিন সিয়াম পালন করে, বিশ্বনবীর হাদিস, কাকের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চা জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যতদূর উঠতে পারবে ততদূর পর্যন্ত জাহান্নামকে আপনার থেকে দূরে রাখবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কিন্তু এই রমজান মাস পাওয়ার পর অনেকে সিয়াম রাখবে না, দিনের বেলা খায় তো খায়, ওপেন মানুষের সামনে চা সিগারেট মানুষের সামনে ওপেন খাইতেছে, কোনো পরোয়া নাই। বিশ্বনবী একদিন কাব বিন আসুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল একদিন মিম্বরে বসছেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন তার পা মোবারক রাখলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের পাশে ছিলেন। আল্লাহর রাসূলকে মূলত তাকে লাজব করার জন্য, তাকে লজ্জা দেওয়ার জন্য প্রশ্ন করতেন না, জানার জন্য, শিখবার জন্য তাদের মনটা খুব কৌতূহল ছিল। আমরা তো আজিব প্রশ্ন করি আলেম দেখলে, কিভাবে তাকে ঠকানো যায়, কিভাবে তাকে নাস্তানাবুদ করা যায়। কিন্তু সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন আল্লাহর রাসূলকে শিক্ষা পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, নবী গো, আপনি প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। এই তিন আমিন কেন বললেন, এটা একটু ব্যাখ্যা করেন। নবীজি বললেন, আমার সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি, জিবরাইল আমার কানে কানে এসে বলে, নবী গো, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক, ওই সমস্ত মানুষ নিপাত যাক, যারা আপনার নাম মোবারকটা পড়ার পর, নামটা শোনার পর আপনার উপর দুরূদ পড়ে না। নবীজি বললেন, জিবরাইল, তোমার কথাটা আমি সমর্থন করলাম। আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পর জিবরাইল আমিন আমার কানের সাথে কান মিলিয়ে বলতেছে, নবী গো, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যাদের পিতামাতা বৃদ্ধ বয়সে পাইল কিন্তু মা বাবার খেদমত করাইতে পারল না, ওরা ধ্বংস হোক। নবী বললেন, জিবরাইল রে, আমি তোমার কথাটা সমর্থন করলাম, তারা যেন ধ্বংস হয়, এই জন্য আমি আমিন বলছি। 3 নম্বরে জিবরাইল এসে আমার কানের লগে মুখ লাগায় কয়, নবী গো, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক, নিপাত যাক, যারা এমন একটি বরকতময় মাস রমাদান মাস, রমাদান রমদুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ চালিয়ে দেওয়া, গুনাহগুলো মিটিয়ে দেওয়া, এমন একটা মাস পাওয়ার পর যারা নিজেদের গুনাহ মাফ করাইতে পারল না, নবী গো, তারা ধ্বংস হোক। আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, আমি তোমার কথাটা সমর্থন করলাম। আমি তোমার কথাটা কি করলাম? সমর্থন করলাম। ভাই, রমজানের মতো পূত পবিত্র বরকতময় মাস, গুনাহ মাফের মাস পাওয়ার পর যেই মাসে আপনি আত্মশুদ্ধি করতে পারলেন না, সেহরি খাইলেন, ইফতার করলেন, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ, ভাই কোনো ফায়দা নাই। রমজানের রোজাও রাখতেছে, গোশও খাইতেছে, রমজানের রোজা রাখতেছে, মিথ্যা কথা বলতেছে, রমজানের রোজা রাখতেছে, আপনার পরনারীর দিকে তাকাইতেছে, রমজানের রোজা রাখতেছে, সারাদিন বসে বসে গীবত করতেছে, কথা ঠিক কিনা? রমজানের রোজা রাখতেছে আর বসে বসে গল্প গুজব গীবত চর্চায় লিপ্ত। চোখের রোজা আছে সব গুনাহ থেকে। রোজা মানি এমন না যে আমি সেহরি খাইলাম আর ইফতার করলাম, এটার নাম রোজা না।
রোজা কি? সমস্ত জিনা, ব্যভিচার, সহবাস এবং ক্ষুধা সব কিছু থেকে আমাকে বিরত থাকতে হবে। রোজা রাখলাম আর মিথ্যা কথা কই না। রোজা রাখার মধ্যে যদি আমি আত্মশুদ্ধি না করতে পারি, তাকওয়া অর্জন না করতে পারি, যেই রোজার দ্বারা লক্ষ্য উদ্দেশ্য হলো গরিবের হালতটা বোঝা, গরিব যে না খেয়ে থাকলে কি কষ্ট, এই কষ্ট অনুভূতি হওয়ার জন্য আল্লাহ তাআলা এক মাস সিয়াম সাধনার মাস রাখছেন। 11টি মাস যেইভাবেই চলছেন, এটাকে আপনার সার্ভিসিং করার জন্য, রিফারিং করার জন্য একটি মাস আল্লাহ তাআলা সিয়ামের মাস রাখছেন আপনার গুনাহটাকে মাফ করানোর জন্য। যাই হোক, আমি একটা ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। সূরা কাহফের ছোট্ট একটি আয়াতে কারিমা।
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি চায় আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে, আল্লাহর দিদার লাভ করতে, আল্লাহর সাথে কিয়ামতের ময়দানে কথা বলবে, তার এক নম্বর গুণ দিয়েছেন, এক নম্বর কাজ দিয়েছেন, কোয়ালিটি দিয়েছেন যে আল্লাহর সাথে কাউকে যেন শিরক না করে। এই শিরক, অধিকাংশ মানুষ এই শিরকের সাথে জর্জরিত। সূরা ইউসুফের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা ইউমিনু বিল্লাহি ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ কালিমায় বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী, আল্লাহর সিফাতে বিশ্বাসী, সব কিছু বিশ্বাস হওয়ার পর, ঈমান আনার পরও তারা অধিকাংশ মানুষ মুশরিক। ঈমান আনছে, এমন কিছু ক্রিয়াকর্ম, এমন কিছু কথা, এমন কিছু কার্যকলাপ করে যেটার সাথে তার শিরক হয়ে যায়। আপনারা বলেন না, এই সুরের সাথে সুর মিলিয়ে কথা বলেছেন আপনারা 16টি বছর। ধর্ম যার যার, উৎসব সবার।
এই কথা যদি আপনারা তাল মিলাইয়া থাকেন, এই কথার সাথে যদি ঐক্যমত পোষণ করে থাকেন, তওবা করেন, কারো ঈমান নাই। সূরা কাফিরুন যখন নাজিল হলো, সূরা কাফিরুন নাজিল হওয়ার আগের প্রেক্ষাপটে একটা সূরা নাজিল হয়। যেই প্রেক্ষাপটে যেই সূরা নাজিল হয় সেটাকে বলা হয় শানে নুজুল। হিন্দুদের পূজায় গিয়া শারদীয় শুভেচ্ছা বিনিময় করছেন, আপনার মেয়ে আপনার ছেলে সেখানে প্রবন্ধ রচনা করেছে, সেখানে গিয়ে কবিতা আবৃত্তি করেছে, হিন্দুদের দুর্গা উৎসবে গিয়ে সহযোগিতা করেছে। ইমান ভঙ্গের কারণ হচ্ছে 10টি। তার মধ্যে কোন ভাই বিধর্মীদের ধর্মীয় উৎসবে গিয়ে যদি শুভেচ্ছা বিনিময় করে, কবিতা আবৃত্তি করে, প্রবন্ধ রচনা করে, মানে ওই ধর্মের স্বীকৃতি দেওয়া, সাথে সাথে তার ইমান চলে যায়। আমার বাবাজিরা, শুধু কি তাই নয়, আল্লাহ তাআলা বলেন যারা ধর্ম গ্রহণ করে, ঈমান আনার পরে যদি কুফরিতে গ্রহণ করে, কুফরিতে চলে যায়, আল্লাহ তাআলা বলেন ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। কিয়ামতের ময়দানে মুসিবতের দিন দুইটা শ্রেণীতে বিভক্ত হবে, দুইটা দলে বিভক্ত হবে রে বাবা। কারো চেহারা কুশ্রী হবে, কারো চেহারার মধ্যে কালো রেখা ধারণ করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বুঝেছি ঈমান আনার পর, ঈমানের সাক্ষ্য দেওয়ার পর কুফরিতে গেছো, কুফরিতে নিমজ্জিত হয়েছো, যাও যাও, আজকে কুফরির শাস্তি আজকে গ্রহণ করো। ঈমান আনার পর বিধর্মীদের কার্যকলাপ, বিধর্মীদের অনুষ্ঠান তোমার ভালো লাগছে, দিলের মধ্যে তামান্না জাগছে, হায় রে হিন্দুদের পূজা কত সুন্দর, এটা যদি আমার ধর্মে থাকতো, এই তামান্না, এই আকাঙ্ক্ষা যার দিলের মধ্যে হয়েছে, সেই ঈমান থেকে খারেজ হয়ে গেছে। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেন, ওয়াআম্মাল্লাযী নাবিয়াদ্দাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ হুম ফীহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা সেদিন নূর চমকাবে, চেহারার মধ্যে উজ্জ্বল শুভ্রতা প্রকাশ পাবে। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ঈমান আনার পরে এই কথার উপর অবিচল থেকেছ, দৃঢ় থেকেছ, আজকে তোমরা আমার রহমতের মধ্যে তোমরা বিরাজমান হও, তোমরা আমার রহমতের মধ্যে ইস্তেকামত থাকো, চিরকাল থাকো রহমতের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা।